বিশ্বনবী সরকারে দো আলম তিনি একদিন সফরে বের হয়েছিলেন। আচ্ছা বলেন তো, সফর করলে মানুষের কষ্ট হয় কিনা? যারা এই পার্বতী এলাকা থেকে রাঙ্গামাটি, কাপ্তাই, বান্দরবন যারা সফর করেছেন তারা সবচাইতে ভালো বুঝবেন যে সফরের কি কষ্ট। আর আল্লাহ পাক কি মহান, তিনি সফরকারী বান্দার জন্য ইবাদতকে সংকীর্ণ করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বন্ধুগণ, আমার নবীজি তিনি সফর শেষ করে অত্যন্ত ক্লান্ত, দুর্বল, ক্ষুধার্ত অবস্থায় তিনি আম্মা জান আয়েশার কাছে ফিরে আসলেন। আম্মা জান আয়েশা বিশ্ব নবীর চেহারার দিকে তাকিয়ে বুঝতে পেরেছেন নবীজির চেহারার মধ্যে ক্ষুধার্তের ভাব ফুটে উঠেছে, নবীজিকে ক্লান্ত মনে হচ্ছে। অমনটি সময় বিশ্ব নবী আয়েশাকে বলছে, আয়েশা, তোমার ঘরে কি কোনো খাবারের ব্যবস্থা আছে? বিশ্বনবী এমন একটা মুহূর্তে আয়েশার কাছে খাবারের জন্য নিবেদন করেছেন, আয়েশার ঘরে কোনো খাবার ছিল না। সুবহানাল্লাহ পড়বেন? আম্মা জান আয়েশা আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ও মাবুদ পরওয়ারদিগার, বিশ্বনবী এমন একটা মুহূর্তে আমার কাছে খাবারের জন্য নিবেদন করেছেন, কিন্তু আমার ঘরে কোনো খাবারের ব্যবস্থা নাই। মাবুদ পরওয়ারদিগার, তুমি তোমার হাবিবের জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দাও, আমি যেই খাবার দিয়ে বিশ্ব নবীকে যেন আপ্যায়ন করে ধন্য করে দিতে পারি। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আম্মা জান আয়েশা আল্লাহর দরবারে ফরিয়াদ যখন করতেছিলেন, দুই হাত তুলে যখন নিবেদন করতেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল আমিন রে, আমার নবী দিয়ে আমার হাবিব যেই খাবারগুলো পছন্দ করেন, আমার নবীদের জন্য সেই খাবারগুলো তুমি আয়েশার ঘরের পাত্রে পান খাবার পাত্রে তুমি রেখে আসো। আমার বন্ধুগণ, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে আমার নবীদের জন্য দুনিয়ার সাধারণ কোন খাবারগুলো নিয়ে আসলেন না, জান্নাতের আজওয়া খেজুরগুলো নিয়ে আসলেন। বলেন সুবহানাল্লাহ। আয়েশার ঘরের খাবার পাত্রে জান্নাতের আজওয়া খেজুরগুলো রেখে দিলেন। আম্মা জান আয়েশা যখন ঘরের মধ্যে ঢুকে পড়েছেন, ঘরের মধ্যে জান্নাতের আজওয়া খেজুরের সুঘ্রাণ বের হয়েছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আম্মা জান আয়েশা বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে তেমন খাবারের ব্যবস্থা ছিল না, আপনার জন্য আজওয়া খেজুরের ব্যবস্থা হয়েছে। আমার নবীদের কাছে যখন জান্নাতের আজওয়া খেজুরগুলো নিয়ে আসা হলো, আমার নবীজি মুচকি হাসি দিয়ে আয়েশাকে বললেন, আয়েশা রে, তুমি কি আজওয়া খেজুরের ফজিলত সম্পর্কে অবগত আছো? তুমি কি আজওয়া খেজুরের উপকার সম্পর্কে অবগত আছো? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আমার নবীজি তখন আয়েশাকে বললেন, আয়েশা জেনে রাখো, এই আজওয়া খেজুর আল্লাহর কোন গোলাম যদি এক নয় দুই নয় সাতটি দিন ধরে যদি কোন বান্দা আজওয়া খেজুর খেতে পারে, বিশ্ব নবী বলেছেন তাকে কোনোদিন তিনটি রোগ আক্রমণ করতে পারবে না। সুবহানাল্লাহ পড়বেন না? কয়টি রোগ? কয়টি রোগ? বিশ্ব নবী বললেন, আজওয়া খেজুর খেলে পারে তার কোনোদিন ক্যান্সার হবে না, আজওয়া খেজুর খেলে পারে তার কোনোদিন ডায়াবেটিস হবে না, আজওয়া খেজুর খেলে পারে তার কোনোদিন হার্টের প্রবলেম হবে না। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, আম্মা জান আয়েশা বিশ্ব নবীর কাছে বসে আছেন। আমার নবী আয়েশাকে বললেন, আয়েশা রে জেনে রাখো, এর চাইতে দুটি পাওয়ারফুল ঔষধ আছে, যদি তোমরা সকাল এবং সন্ধ্যা যদি খেতে পারো, বিশ্ব নবী বলেছেন মৃত্যু বাদে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত রোগ থেকে হেফাজতে রাখবে। আমার বন্ধুগণ, বিশ্ব নবী আয়েশাকে বলছেন, আয়েশা, সকাল সন্ধ্যা যদি আল্লাহর কোন বান্দা কালো জিরা আর যদি মধুপান করতে পারে, আল্লাহ পাক তারে দুনিয়ার মৃত্যু বাদে সমস্ত রোগ থেকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। আমার বন্ধুগণ, বিশ্বনবী আজওয়া খেজুর খেলেন। আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, তুমি একটু আমার জন্য বিশ্রামের ব্যবস্থা করে দাও। আম্মা জান আয়েশা নবীজির জন্য খেজুর সাটার বিছানা পেরে দিলেন। আমার নবীজি খেজুর সাটার বিছানার উপর তিনি ঘুমিয়ে পড়লেন। সুবহানাল্লাহ পড়েন। বন্ধুগণ আমার, আয়েশা লক্ষ্য করলেন বিশ্ব নবী খেজুর সাটার বিছানার উপর ঘুমিয়ে পড়েছেন, আর কে যেন বিশ্ব নবীর মাথার কাছে বসে বসে পাখা দিয়ে বাতাস করছে। আম্মা জান আয়েশা আর আশ্চর্য হয়ে পড়লেন, বিশ্ব নবীর কাছে এই মানুষটিকে বসে বসে পাখা দিয়ে বাতাস করে। সুবহানাল্লাহ পড়েন। আমার নবীদের জন্মের আগ মুহূর্ত থেকে আমার বিশ্ব নবী যখন এই পৃথিবীতে আগমন করেছিলেন, এক নয় দুই নয়, আমার নবীদের কাছে অসংখ্য বার জিবরাইল আমিন আগমন করতে। সুবহানাল্লাহ পড়বেন না? নবীজি যখন ছোট্ট ছিলেন, হালিমাতুস সাদিয়ার বাড়িতে যখন এসেছিলেন, হালিমাতুস সাদিয়ার যখন দুধ পান করতেন, আমার বন্ধুগণ, তখনও কিন্তু জিব্রাইল আমিন রাসূলের কাছে অসংখ্য বার আসতেন, কিন্তু জিব্রাইল কারে বলা হয় আমার নবীজি তা কোনোদিন বলতে পারতেন না। সুবহানাল্লাহ পড়বেন, কারণ তিনি ছিল ছোট্ট। আমার ভাইয়েরা, আমার নবীজি যখন হালিমাতুস সাদিয়ার বাড়িতে ওই মরুভূমি এলাকায় যখন বকরি চড়াতে যেতেন, আমার ভাইয়েরা, এই ছেলে ডিস্টার্ব করবে না, হাসাহাসি করছে কেন? আমার বন্ধুগণ, ছোট্ট বালক মুহাম্মদ যখন মরুভূমি এলাকায় যখন বকরি চড়াতেন, অমনটি সময় হঠাৎ করে কোত্থেকে যেন একজন সাদা পোশাক পরিহিত মানুষটি আগমন করলেন। আমার নবীদের কাছে আসলেন, আসার পরে মাথায় হাত বুলালেন, আদর করে বললেন, ও মোহাম্মদ, ও মোহাম্মদ, তুমি একটু জমিনে চিত হয়ে শুয়ে পড়ো। সুবহানাল্লাহ পড়েন। আমার নবীজি ছোট্ট বেলা থেকে ছিলেন আদর্শবান নবীন। বন্ধুগণ আমার, আমার নবীজি জমিনে চিত হয়ে শুয়ে পড়লেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সাদা পোশাক পরিহিত মানুষটি আমার নবীদের বুকের উপর একটা টান মেরেছেন, অমনি করে আমার নবীদের দেহ মোবারক ফেরে একেবারে জমিনে দ্বিখণ্ডিত হয়ে যায়, জাসাদ মোবারক দ্বিখণ্ডিত হয়ে গেল। এই দৃশ্য যখন সাথীরা দেখতে পারল, তার সাথীরা হাউমাউ করে কান্নাকাটি করে বলছে, এই সাদা পোশাক পরিহিত মানুষটি কে আসলো? এই ছোট্ট বালক মোহাম্মদ তো এত আদর্শ সন্তান, এ তো কোনোদিন কারো ক্ষতি করে না, না জানি কি এত অপরাধ করেছে যার কারণে এই মানুষটি মোহাম্মদের দেহ মোবারক কেন ফেরে ফেললো। এই সংবাদ যখন ফাতেমার কাছে দিয়ে দেওয়া হলো, আপনার হালিমাতু সাদিয়ার কাছে যখন এই সংবাদ চলে গেল, হালিমাতু সাদিয়া শুনে হাউমাউ করে কান্নাকাটি করে ছোট্ট বালক মুহাম্মাদের কাছে দৌড়াতেছিল, যা দেখতে পারলেন ছোট্ট বালক মুহাম্মদ জমিনে বসে আছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। হালিমাতুস সাদিয়া আমার নবী ছোট্ট বালক মুহাম্মদকে বলছে, মুহাম্মদ বলো বলো বাবা, তোমার কি হয়েছে? আমার নবীজি ছোট্ট বালক এতিম নবী, দয়ার নবী হালিমাতুস সাদিয়াকে বলছে, মা আমার কাছে একজন সাদা পোশাক পরিহিত মানুষটি আসলো, এত সুন্দর ব্যবহার, আমার মাথায় হাত বুলাইয়া দিল, আমারে আদর করলো, কিন্তু আমারে বলছে মোহাম্মদ তুমি একটু জমিনে চিত হয়ে শুয়ে পড়ো। আমি তখন জমিনে চিত হয়ে শুয়ে পড়লাম। তারপরে শাহাদতি আঙ্গুলি দিয়ে আমার বুকের উপর একটা টান মেরেছিল। তারপরে কি হয়েছে আমি ছোট্ট বালক মোহাম্মদ বলতে পারি না। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বন্ধুগণ, হালিমাতুস সাদিয়া ছোট্ট বালক মোহাম্মদকে বাড়িতে নিয়ে আসলেন। আসার পরে চিন্তা করতে লাগলেন, না জানি এই সন্তানের যদি কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায় তাহলে আমেনাকে আমি কি জবাবদিহি করব, আর এই সন্তানের জরিমানা দেওয়া তো আমার সম্ভব হবে না। অতএব ছোট্ট বালক মোহাম্মদ বড় হয়েছে, যার সন্তান তারে কাছে দিয়ে আসি। বলেন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া আমার ছোট্ট বালক মোহাম্মদকে সঙ্গে নিয়ে উটের উপর চড়ে যখন আমেনার বাড়িতে রওনা করলেন, আমেনার কাছে গিয়ে পিছন দিক থেকে আমেনাকে ডেকে বলছে, আমেনা রে, তুমি একটু দেখো তোমার কলিজার টুকরা সন্তান মোহাম্মদ কত বড় হয়েছে। তোমার সন্তানকে তুমি বুঝে নাও, তোমার সন্তানকে তুমি আদর করে তোমার কোলে উঠে নাও। আমার বন্ধুগণ, আমেনা যখন সন্তানকে মোহাম্মদকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে আদর করতে লাগলেন, চুমো দিতে লাগলেন, হালিমাতুস সাদিয়া আমেনাকে বলছে, বোন রে, এই সন্তানকে তুমি দেখে রাখবে, কারণ এই সন্তান আমার মনটা দিতে চেয়েছিল না, কিন্তু আমি তোমারে দিতে বাধ্য হলাম। এই বলে আমেনার কাছ থেকে আপনার বিদায় নিয়ে বাড়ির দিকে চলে গেলেন। আমেনা আলাইহিস সালাতু ওয়াসসালাম ছোট্ট বালক মুহাম্মদ কে কোলে তুলে আদর করে বলছেন, বাবা মুহাম্মদ বলো তো, তোমার দুধ মা হালিমাতুস সাদিয়া তোমারে কেমন ভালোবেসেছে, তোমারে কেমন আদর করেছে? ছোট্ট বালক মুহাম্মদ মাকে বলছে, মা হালিমাতু সাদিয়া আমার দুধ আমারে এত ভালোবেসেছে যা ভাষায় প্রকাশ করা যাবে না মা। আমারে ভালো ভালো খাবারগুলো মুখে তুলে দিয়েছে, আমারে দুপুর বেলায় গোসল দিয়েছে, আমার মাথায় তেল মালিশ করে দিয়েছে। শুধু তাই নয়, আমারে কাছে নিয়ে রাত্রিবেলা কাছে নিয়ে নিয়ে আমারে ঘুমায়া দিয়েছে। কিন্তু মা, আমার বড় আফসোস লাগে, আমার বড় দুঃখ লাগে মা, আমি যখন ওই মরুভূমি এলাকায় যখন বকরি চড়াতে যেতাম, আমার সাথীরা আমার সঙ্গে বকরি চড়াতো। সন্ধ্যা যখন ঘনিয়ে আসত, সব সন্তানের বাবারা এসে আদর করে করে সব সন্তানদেরকে কান্দে উঠা নিয়ে বাড়ির দিকে চলে যায়। কিন্তু আমি ছোট্ট মোহাম্মদ একা একা বসে থাকি। মা বলো তো, আমার বাবা কি জানে না যে আমি মোহাম্মদ বড় হয়েছি? আমার বাবা কোথায় মা? আমার বাবা কি জানে না আমার বাবা কোথায় থাকে? আমার বাবার কাছে কি তুমি নিয়ে যাবে না? সুবহানাল্লাহ। ছোট্ট বালক যখন বাবার কথা নিবেদন করছে, আমিনা আলাইহিস সালাতু সালামের কলিজা ছিদ্র হয়ে যাচ্ছে, কারণ এই সন্তান বড় হয়েছে। পৃথিবীতে যেই মানুষটি সবচাইতে বেশি খুশি হতেন তিনি হলেন তার বাবা। কিন্তু বাবা তো তার জন্মের ছয় মাস পূর্বেই জমিন থেকে বিদায় নিয়ে তিনি কবরে ঘুমিয়ে আছেন। আমার বন্ধুগণ, ছোট্ট বালক মোহাম্মদ মাকে বলছে, মা তুমি আমারে কবে বাবার কাছে নিয়ে যাবে মা? আমিনা আলাইহিস সালাতু ওয়াসসালাম মুহাম্মদ বলে সন্তানকে বলছে, বাবা গো, আমি তোমারে কিছুদিন পরে নিয়ে যাব। মুহাম্মদ বলে বলে বাবার নামটা মুখ থেকে ভুলানোর জন্য অন্য প্রশ্নের দিকে এড়িয়ে যায়। কিন্তু ছোট্ট বালক মুহাম্মদ মাকে বলছে, মা তুমি আমারে একটি নাম ধরে ডাকো, আর কে যেন এসে এসে আমারে পাঁচটি নাম ধরে ডাকে। সুবহানাল্লাহ পড়বেন না? আমিনা আলাইহিস সালাতু ওয়াসসালাম ছোট্ট বালক মুহাম্মদকে বলছে, বাবা কে তোমারে পাঁচটি নাম ধরে ডাকে, তুমি কি নামগুলো বলতে পারবে? ছোট্ট বালক মুহাম্মদ মাকে বলছে, মা আমি নামগুলো বলে দিতে পারবো। এবার তিনি বলতে লাগলেন, তুমি আমারে ডাকো মুহাম্মদ, আর কে যেন আমারে ডাকে মুহাম্মদ আহম্মদ মাঘি হাসি আর আকিব, তারপরে কে যেন আমারে ভুলে যায়, ও আকিবুল্লাজি লাইসা লি বাদান নবী। আকিব তারে বলা হয় যার পরে আর কোনদিন নবী আগমন করবে না। বলেন মারহাবা।
আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এইভাবে করে আমার নবীদের কাছে ছোটবেলায় অসংখ্যবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করতে। বন্ধুগণ আমার, নবীজি ঘুমিয়ে আছেন, আর কে যেন নবীজির কাছে পাখা দিয়ে দিয়ে বাতাস করছে। কিছুক্ষণ পরে নবীজির ঘুম ভেঙে গেল। আমার নবীজি আয়েশাকে ডেকে বলছে, আয়েশা, তুমি একটু আমার সুন্দর পোশাকগুলো নিয়ে আসো। আম্মা জান আয়েশা নবীদের ভালো ভালো পোশাকগুলো নিয়ে আসলেন। আমার নবীজি পোশাকগুলো পরিধান করে আয়েশার ঘর থেকে বের হয়ে পড়লেন। আয়েশা তখন ঘরের জানালা খুলে দাঁড়িয়েছিলেন, বিশ্ব নবী কোথায় যান, কি করেন, সেই দৃশ্যকে অবলোকন করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, নবীজি বলেছেন, আল্লাহর কোন বান্দি যখন স্বামী ঘর থেকে বের হয়ে পড়বে আর স্বামীর দিকে যখন নজরের দিকে তাকিয়ে থাকবে, বিশ্ব নবী বলেছেন ওই স্ত্রীর উপর, ওই মহিলার উপর আল্লাহ তাআলার খাস রহমত নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বন্ধুগণ, বিশ্বনবী আয়েশার ঘর থেকে বের হয়ে পড়লেন। নবীজি কদম মোবারক মেরে মেরে ওই পাহাড়ের দিকে রওনা করেছেন। আয়েশা দেখতে পারলেন পাহাড়ের পাদদেশে অসংখ্য সাহাবীরা বিশ্ব নবীর অপেক্ষায় বসে আছেন। আমার নবীজি তখন সাহাবাদের মাঝে গমন করেছেন। অমনটি সময় সমস্ত সাহাবী আজমাইনগণ বিশ্ব নবীকে সম্মান নিবেদন করার জন্য সকলেই দাঁড়িয়ে গেলেন। আর আমার নবীজি হাতের ইশারা দিয়ে সকলকে বসার জন্য অনুমতি দিয়ে দিলেন। সকল সাহাবীরা মাটিতে বসে পড়লেন। আমার নবীজি দাঁড়িয়ে কোরআনের আলোচনা করতেছিলেন। যেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজি কোরআনের বায়ান করতেছেন, কোরআনের আলোচনা করতেছেন, আয়েশা দেখতে পারলেন বিশ্ব নবী যেই জায়গায় দাঁড়িয়ে আছেন ঠিক সেই জায়গায় ওই আসমান থেকে জমিন পর্যন্ত নবীজির মাথার উপর শুধু পানি ঝরতেছে। নবীজি পানিতে ভিজে যাচ্ছেন। আমার বন্ধুগণ, আম্মা জান আয়েশা আকাশের দিকে নজর করলেন, আকাশে কোনো মেঘ নাই, মেঘের কোনো চিহ্ন নাই। আয়েশা চিন্তা করলেন, আকাশে মেঘ নাই, মেঘ মুক্ত আকাশ থেকে নবীজির মাথার উপর কেন পানি ঝরে?
বিশ্বনবী পানিতে ভিজে যাচ্ছেন, কষ্ট পাবে, পরেশান হবে মনে করে আয়েশা ঘরের মধ্য থেকে একটা গামছা বের করে আমার নবীদের অপেক্ষায় দাঁড়িয়ে আছেন নবীদের দেহ মোবারক মুছে দেওয়ার জন্য। কিছুক্ষণ পরে নবীজি যখন আয়েশার কাছে ফিরে আসলেন, আয়েশার কাছে গামছা দেখে নবীজি বলছেন, আয়েশা গো, কেন তুমি গামছা হাতে নিয়ে দাঁড়িয়ে আছো? আম্মা আয়েশা বিশ্ব নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জন্য গামছা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, আমি আপনি যখন আমার ঘর থেকে বের হয়ে পড়লেন, আমি তখন ঘরের জানালা খুলে তাকিয়েছিলাম আপনি কোথায় যান, কি করেন সেই নিদর্শন দেখার জন্য। আমি দেখতে পারলাম আপনি পাহাড়ের পাদদেশে রওনা করেছেন। ওই পাহাড়ের পাদদেশে অসংখ্য সাহাবা আজমাইনগণ বসে আছেন। নবীজি যখন আপনার কাছে, আপনি যখন সাহাবাদের মাঝে গমন করলেন, সমস্ত সাহাবীরা আপনাকে সম্মান নিবেদন করার জন্য দাঁড়িয়ে গেলেন। আপনি তাদেরকে হাতের ইশারা দিয়ে বসার জন্য অনুমতি দিলেন। সকল সাহাবীরা মাটিতে বসে পড়লেন। আর আপনি যেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনের আলোচনা করতেছিলেন, কোরআনের বায়ান করতেছিলেন, ঠিক সেই জায়গায় আল্লাহর আসমান থেকে জমিন পর্যন্ত আপনার মাথার উপর পানি ঝরতেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পানিতে ভিজে যাচ্ছেন, কষ্ট পাবেন, পরেশান হবেন, যার কারণে আমি ঘর থেকে গামছা বের করে আপনার অপেক্ষায় দাঁড়িয়ে আছি আপনার দেহ মোবারক মুছে দেওয়ার জন্য। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার শরীর মোবারকের দিকে নজর করে দেখতে পাচ্ছি আপনার শরীর মোবারকে এক ফোঁটা পানির কোনো নিদর্শন পাওয়া যায় না। ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে তো কোনো পানি নাই। বিশ্বনবী মুস্কি মেরে হাসি দিয়ে আয়েশাকে বললেন, আয়েশা রে, আমি যখন কোরআনের বায়ান করতেছিলাম, আমি যখন সাহাবীদের মাঝে কোরআন তেলাওয়াত করতেছিলাম, আয়েশা, ওই মুক্ত আসমান থেকে তোমার চোখে শুধু পানির নিদর্শন ধরা পড়েছিল, সেগুলো আসলে পানি নয়, সেগুলো কোরআনুল কারীমের আলোচনার বিনিময়ে আল্লাহ তাআলার আসমান থেকে জমিন পর্যন্ত অগণিত নূরে সাকিনা অবতীর্ণ হয়েছিল। সেগুলো আল্লাহ তাআলা নূর ঝরতেছিল। আমার বন্ধুগণ, এই জন্য কোরআনের আলোচনা যেখানে হবে আল্লাহ তাআলার খাস নূর সেখানে অবতীর্ণ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, সেই কোরআনের মাহফিল, কোরআনকে যদি আমরা বলি, কোরআন গো তুমি তোমার নামটা কি, তোমার নাম বলো তো, তোমার নাম কি? সুবহানাল্লাহ বলেন। কোরআন কত সুন্দর করে জবাব দিচ্ছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। বলেন আল্লাহু আকবার। কোরআন জবাব দিয়ে বলতেছেন, আমার নাম হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ পড়বেন। কোরআনকে যদি বলা হয় কোরআন রে, বুঝলাম তোমার নাম হলো কোরআন, তোমার নাম কি শুধু কোরআন নাকি তোমার আরো নাম আছে? কোরআন জবাব দিচ্ছেন, আমার নাম হলো হুদা, আমার নাম হলো বায়ান, আমার নাম হলো শিফা, আমার নাম হলো রহমা, আমার নাম হলো হিকমা, আমার নাম হলো মুবিন, আমার নাম হলো তাফসীর, আমার নাম হলো আমার নাম হলো কিতাবিম মুবিন, সুস্পষ্ট কিতাব। এইভাবে করে অসংখ্য নাম দিয়ে জাতির হিদায়াতের জন্য আল্লাহ পাক আমাদের সন্নিবেশিত করেছে। বন্ধুগণ আমার, কোরআনকে যদি বলা হয় কোরআন রে, বুঝলাম তোমার অসংখ্য নাম আছে, কোরআন বলো তো তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় ছিলে? কোরআন কত সুন্দর করে জবাব দিচ্ছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি কোরআন, আমার বাড়ি হলো, আমার জায়গা হলো লাউহে মাহফুজ। বলেন সুবহানাল্লাহ। কোরআনের বাড়ি কোথায়? আমার বন্ধুগণ, কোরআনকে যদি বলা হয় কোরআন রে, বুঝলাম তোমার বাড়ি হলো লাউহে মাহফুজ, তুমি পৃথিবীতে কখন নাজিল হয়েছো, কখন আগমন করেছো? আমার বন্ধুগণ, কোরআন তার জবাব দিচ্ছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, এই পৃথিবীতে আমি এমন একটা রাত্রিতে আগমন করেছি, সেই রাতটার নাম হলো কদরের রাত। বলেন সুবহানাল্লাহ। সেই রাত্রির নাম কি? এই রাত্রির মর্যাদা কম না বেশি? কথা বলেন, কম না বেশি? লাইলাতাম মুবারাকাতান, হাজার হাজার রাত্রি চাইতেও শ্রেষ্ঠতম করেছেন, এত বরকত পূর্ণ করেছেন, হাজার রাত্রির চাইতে আল্লাহ পাক মর্যাদা সম্পূর্ণ করেছে।
সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, কোরআনকে যদি বলা হয় কোরআন, বুঝলাম তুমি কদরের রাত্রিতে এসেছো, তুমি কোন মাসে নাজিল হয়েছো? কোরআন তারও জবাব দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। বলেন আল্লাহু আকবার। কোরআন জবাব দিচ্ছেন, আমি এই পৃথিবীতে আগমন করেছি এমন একটা মাসে, সেই মাসটির নাম হলো রমজান মাস। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। একটু জিকির করি, লা ইলাহা। একটু লালচা হবে না? লালচা হবে না? মাহফিলের আগে থেকে কতবার চা চাইছি, একটা বার দিল না। লা ইলাহা, লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। জোরে বলেন না কেন? লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত পায়েরা, আমরা যদি কোরআন কিভাবে সারা জীবন প্রশ্ন করি, প্রশ্ন করতে করতে আমাদের প্রশ্ন ফুরিয়ে যাবে, কিন্তু কোরআনের জবাব কিয়ামত পর্যন্ত ফুরাবে না, শেষ হবে না। এমন একটা কিতাব, এটা হলো একটা জীবন্ত মুজিজা। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক আমার হাবিবকে অসংখ্য মুজিজা দিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বন্ধুগণ, কোরআনকে যদি বলা হয় কোরআন রে, বুঝলাম তুমি রমজান মাসে নাযিল হয়েছো, কোরআন বলো তো তোমার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা? কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে জানিয়ে দিচ্ছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি এমন একটা কিতাব, আমার মধ্যে কোনো ত্রুটি বিচ্ছুরিত দূরের কথা, একটা নোক্তা পর্যন্ত কোনো পরিবর্তন নাই। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কোরআনকে যদি বলা হয় কোরআন রে, বুঝলাম তোমার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি নাই। ও কোরআন বলো তো, তোমারে কে শিখালো, তোমারে কে জানালো? কোরআন কত সুন্দর করে জবাব দিচ্ছেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বলেন আল্লাহু আকবার। কোরআন জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, আমারে শিক্ষা দিয়েছে অতীব দয়াশীল মেহেরবান ওই কুদরতলা যিনি সারে জাহানের মালিক, ওই রহমান আমারে কোরআন শিক্ষা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।